আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনিক আছে আপনাদের সাথে। আহ, বন্ধুরা, আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে কিন্তু জান্নাতুল পলি আপু। আপনারা সবাই তাকে চিনেন এবং আমাদের একজন খুব মানে কি বলবো যে ক্রেজি শাকিবিয়ান। আর রিসেন্টলি আমরা যখন সেন্সর বোর্ডে আন্দোলন করেছিলাম, আর সেখানে কিন্তু এই পলি আপু কিন্তু অসুস্থ থাকা অবস্থাতেও কিন্তু তিনি সেই সেন্সর বোর্ডে এসেছিল এবং আমাদের সাথে কিন্তু একাত্মতা প্রকাশ করেছে। তো সেই সময়ে তার কাছ থেকে একটি ঘটনা জানতে পারি। সেই ঘটনাটা জানতে পেরে খুব আমি নিজেও মানে খুব ব্যথিত হয়েছি। ঘটনাটা ছিল এরকম যে আপু একটি মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত, যেটাকে বাংলাদেশে বলা হয় যে ব্রেস্ট ক্যান্সার নামে। তো এরকম একটি সমস্যায় আপু জর্জরিত। তো সেই চিকিৎসা ভার বহন করতে গিয়ে আপু বর্তমানে খুবই একটু ক্রাইসিস মোমেন্টে আছে। তো যাই হোক, যেটা মূল কথা সেটা হচ্ছে যে আপনারা যারা শাকিবিয়ান আছেন বা শাকিবিয়ান বাইরেও আছেন, যারা আমাদের এই আপুটাকে সাপোর্ট করতে চান বা সহযোগিতা করতে চান, আর সেটা আপনারা করতে পারবেন। আপু তার একটি ব্যক্তিগত নাম্বার আপনাদেরকে দিবে এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা অনেককে ভালোবাসেন, তাদের কাছে আমার একটি জোর রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই আপুটির পাশে দাঁড়াবেন, যাতে করে এই জান্নাতুল আপু পলি আপু আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসে। তো আপু, আপনার কাছে আপনার যে সহযোগিতা করবে এরকম একটি নাম্বার আপনার কাছ থেকে জানতে চাইবো। আর সেই নাম্বারটি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলবেন এবং আমরা এই স্ক্রিনেও দর্শকদের জন্য নাম্বারটি দিয়ে দেবো। আপনি নাম্বারটি বলেন।
Zero one three one three nine seven double five one three.
আচ্ছা, এটাতে কি কি আছে বলবেন? বিকাশ, নগদ বা এটা? হ্যাঁ,
বিকাশ, নগদ, রকেট।
আচ্ছা, আপু যে নাম্বারটি বললো সেটাতে বিকাশও আছে, রকেটও আছে এবং নগদও আছে। তো তিনটাতেই আপনারা ট্রাই করতে পারবেন। তো I hope, আশা করছি সকল শাকিবিয়ান এবং যত দর্শক আছেন যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, সবাই আপনাদের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য আপুটির জন্য করবেন। সবাইকে খোদা হাফেজ।